আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে টমেটো চিংড়ি রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen BD channel. Tomato চিংড়ি রেসিপি বানানোর জন্য আমি এখানে এরকম সাইজের 500 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। টমেটো চিংড়ি ভুনা রেসিপি বানানোর জন্য চুলার উপরে আমি আগে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি টমেটো চিংড়ি বানানোর জন্য অবশ্যই কিন্তু পেঁয়াজের পেস্টটা ব্যবহার করতে হবে, তাহলে এর আসল টেস্টটা এবং ঝোলটা অনেকটাই গাঢ় হবে। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো আদা বাটা। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। টমেটো চিংড়ি ভুনা রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটা টমেটো এরকম কুচি করে কেটে নিয়েছি। আপনারাও টমেটো চিংড়ি ভুনা রেসিপি বানানোর সময় অবশ্যই টমেটোগুলো কুচি করে নেবেন। এগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ, এরপর দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এগুলোকে এখন আমি নেড়ে চেড়ে দেব। নিচে দাগ লেগে যাচ্ছে, এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি এখানে অ্যাড করে দেবো 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। টমেটো চিংড়ি ভুনা রেসিপির স্বাদ বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দেব কয়েকটা কাঁচামরিচ, দু ভাগ করে নিয়েছি, সেগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আবার একটু পানি অ্যাড করে দিয়ে এগুলোকে কষিয়ে নেব, নিচে দাগ লাগতেছে এই জন্য। মশলাগুলো থেকে তেল ছাড়ানো শুরু হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আগে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং উপরের অংশটা ছাড়িয়ে নিয়েছি।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢেকে দেব। কড়াই থেকে পানিগুলো অনেকগুলো শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে সামান্য পরিমাণ দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। টমেটো চিংড়ির ভুনাটা আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করে নেব। দেখুন দর্শক, আমি কত সহজে টমেটো চিংড়ি রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।